ইতালির ছেলে মার্কো পোলোর ভারত ভ্রমণের ইতিহাস। হ্যালো ফ্রেন্ড, আলো আর্টস স্টাডি সেন্টার থেকে আমি আলো মাস্টার। আজ তোমাদের সামনে নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের প্রথম অধ্যায়ের ইতিহাস, ইতালির ছেলে মার্কো পোলোর ভারত ভ্রমণের ইতিহাস। অর্থাৎ আজকে আমরা মার্কো পোলো সম্পর্কে জানবো। তাহলে শুরু করি।
মার্কো পোলোর এটা 2 নম্বর পার্ট, 1 নম্বর পার্টটা আগের ভিডিও দেখে নেবে।
অর্থাৎ মার্কো পোলো চীন দেশ থেকে পারস্য হয়ে ভেনিসে যাওয়ার সময় সেই সিংহলে প্রবেশ করেন। 1295 খ্রিস্টাব্দে সিংহলে প্রবেশ করেন। মার্কোপোলো জানিয়েছিলেন যে সিংহলে অধিবাসীরা ছিল প্রায় নগ্ন, এদের গায়ে কোনো জামা কাপড় ছিল না, শুধু কোমরে একটি ছোট্ট কাপড় জড়ানো থাকতো। সিংহলে চাল আর তিল ছাড়া আর কোনো শস্য জন্মাতো না। সিংহলের অধিবাসীদের প্রধান খাদ্য ছিল ভাত, মাছ আর দুধ। এখানকার অধিবাসীরা পানীয় হিসেবে পান করত তাড়ি নামক এক ধরনের মাদক দ্রব্য, তালের রস থেকে পাওয়া যায়। তাল গাছ নামক গাছে তালের রস থেকে পাওয়া যায়। তবে সিংহলে খাবারের প্রাচুর্য না থাকলেও এখানে এক ধরনের মুক্ত পাওয়া যেত, যার নাম হচ্ছে পদ্মারাগমণি। এই পদ্মারাগমণি সিংহলে ব্যাপকভাবে পাওয়া যেত। সিংহলে যে সমুদ্র ছিল সেই সমুদ্র থেকে তাদের অধিবাসীরা শামুক তুলে সেখান থেকে এক ধরনের মুক্ত বার করা হতো, যার নাম ছিল পদ্মারাগমণি। এরপর মার্কোপোলো সিংহল হয়ে দক্ষিণ ভারতে পাণ্ড্য রাজ্যে পৌঁছান। সিংহল থেকে মার্কোপোলো পক প্রণালী অতিক্রম করে দক্ষিণ ভারতে পাণ্ড্য রাজ্যে পৌঁছান। বর্তমান মাদুরাই, তিনেভেলি ও তিরুবাঙ্কু কিছু অংশ নিয়ে প্রাচীন পাণ্ড্য রাজ্য গঠিত ছিল। মাদুরাই ছিল পাণ্ড্য রাজ্যের রাজধানী। ত্রয়োদশ শতকের মধ্যভাগে পাণ্ড্য বংশের রাজা ছিলেন ভট্টাবর্মন সুন্দর পাণ্ড্য। তার রাজত্বকালে সময়সীমা ছিল 1251 থেকে 1272 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি ছিলেন পাণ্ড্য বংশের প্রতিষ্ঠাতা। মার্কোপোলো পাণ্ড্যদের এই রাজ্যকে মাবর রাজ্য বলে উল্লেখ করেছেন। সুন্দর পাণ্ড্য সিংহলে তার আধিপত্য বিস্তার করেছিলেন। মার্কোপোলো যখন মাবর রাজ্য বা পাণ্ড্য রাজ্যে আসেন, তখন ওই পাণ্ড্য রাজ্যের রাজা ছিলেন মারবর্মন কুলশেখর পাণ্ড্য। মারবর্মন কুলশেখর পাণ্ড্যকে চারজন যুবক রাজ্যে শাসন কার্যে সহযোগিতা করতেন। পাণ্ড্য রাজারা খুবই সম্পদশালী ছিলেন এবং সুশাসনের জন্য তাদের খ্যাতি ছিল। এই পাণ্ড্য রাজ্যকে মাবর রাজ্য ছাড়াও মার্কোপোলো করমণ্ডল রাজ্য নামেও অভিহিত করেছিলেন।